আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যেটা ভিউ দেখতেছেন, এটা আমার করা। এটা আড়াই কাঠা জায়গার উপর চার শতাংশ, শতাংশ হিসাব করলে চার শতাংশ, আর কাঠাতে হিসাব করলে আড়াই কাঠা জায়গার উপর দুই ইউনিটের ছয়তলা বাড়ি। এটা হলো three D view. Three D ভিউটা দেখেন, কালার গ্রুপের গ্রুপিংয়ের মাধ্যমে গ্রুপ করে করছি, গ্রুপ করে করছি। আর এইখানে দেখেন ব্রিক ব্যবহার করছি, এইখানটাতে সামনে ব্রিক ব্যবহার করে করছি। আর এখান থেকে একটু ওয়াল বাহির করে নিয়ে উপরে পারগোলা করছি, পারগোলা দিয়ে সুন্দর একটা থ্রি ডি ভিউ করছি ছোট জায়গার মধ্যে, ছোট জায়গার মধ্যে সুন্দর করে করার চেষ্টা করছি। আর এখানে গার্ড রুম, আর এখানে কিছু দেখেন সুন্দর একটা ওয়াল উঠায় এখানে কিছু কাজ করছি। এই পাশে যেহেতু পাশে দুই দুই পাশে যেহেতু রাস্তা, দুই পাশে দেখেন সুন্দরভাবে করছি। এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো টিপিক্যাল ফ্লোর, এটা হলো বি ইউনিট, এটা আচ্ছা এটা এ ইউনিট, আর এটা হলো বি ইউনিট। এই ইউনিটটা আটশো আটাশি স্কোয়ার ফিট আর বি ইউনিটটা পাঁচশো তিরাশি স্কোয়ার ফিট। এই ইউনিটটা বড় আর বি ইউনিটটা ছোট। আর এখানে হলো সিঁড়ি, সিঁড়িতে একশো সাতাত্তর স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা হলো সিঁড়ি, সিঁড়িতে এই পাশে এটা হলো এই ইউনিট। এই ইউনিটে যখন ঢুকবো এখানে একটা ফয়ারের মতো জায়গা করে নেওয়া হয়েছে। নিয়ে এখানে ঢোকার পর এইখানে ডাইনিং স্পেস আট ফিট নয় ফিট, আর এখানে ড্রয়িং স্পেস তেরো ফিট এবং নয় ফিটের ড্রয়িং ড্রয়িং স্পেস। এখানে টয়লেট, টয়লেটটা কমন টয়লেট আট ফিট আট এবং তিন ফিট ছয় ইঞ্চি। আর এটা রান্নাঘর আট ফিট এবং পাঁচ ফিটের রান্নাঘর। এটা চাইল্ড বেড দশ ফিট এবং দশ ফিট তিন ইঞ্চি চাইল্ড বেড। আর এটা হলো বারান্দা, চাইল্ড বেডের বারান্দা আট ফিট পাঁচ এবং এক ফিট দশ ইঞ্চির বারান্দা। এটা মাস্টার বেড দশ ফিট পাঁচ এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা মাস্টার বেডের বারান্দা দশ ফিট তিন এবং দুই ফিট দশ ইঞ্চি। আর এটা মাস্টার টয়লেট, টয়লেটটা হলো তিন ফিট পাঁচ এবং আট ফিটের আট ফিটের টয়লেট। আর এটা হলো গেস্ট বেড এগারো ফিট সাত এবং দশ ফিট দশ ফিটের গেস্ট বেড গেস্ট বেড এইটা এইটানে এই ইউনিটে তিনটা বেডরুম এবং এবং দুইটা টয়লেট এবং বারান্দা হলো দুইটা এবং রান্নাঘর একটা, আর ড্রয়িং ডাইনিং অ্যাটাচ একসাথে একসাথে করা হয়েছে এখানে। এই জন্য আটশো আটাশি স্কোয়ার ফিট। যেহেতু ছোট জায়গা, ছোট জায়গাতে এই জন্য ছোট ছোট করে রুম টুম সেট করা হয়েছে, খুব একটা বেশি বড় হয়নি। একটা রুম যদি কম হতো কিংবা দুইটা যদি সমান করতো তাহলে রুমগুলো সুন্দরভাবে সেট আপ করা যাইতো। আর এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন ঢুকবো এখান থেকে এখানে ডাইনিং স্পেস, এখানে ড্রয়িংয়ের ওরকম অপশন, ড্রয়িং স্পেস কিংবা লিভিং স্পেসের অপশন ওরকম পাওয়া যায়নি, কারণ জায়গা কম, কারণ এই ইউনিটে বেশি জায়গা নেওয়া নেওয়া হয়েছে। এর এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা আট ফিট সাত এবং নয় ফিট সাত ইঞ্চি। এটা চাইল্ড বেড নয় ফিট এবং বারো ফিট ছয় ইঞ্চি। আর এটা বারান্দা বারো ফিট ছয় এবং দুই ফিট দশ ইঞ্চি। এইটা রান্নাঘর, রান্নাঘরটা চার ফিট দশ এবং পাঁচ ফিট পাঁচ ফিটের রান্নাঘর। এপাশে কমন টয়লেট, সেটা হলো তিন ফিট চার এবং পাঁচ ফিটের কমন টয়লেট। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট এবং এগারো ফিট এক। এটা মাস্টার বেডের টয়লেট, টয়লেটটা সাত ফিট পাঁচ এবং তিন ফিট ছয় ইঞ্চি টয়লেট। আর এটা হলো বারান্দা, তিন ফিট এবং আট ফিট দুই ইঞ্চির বারান্দা, মাস্টার বেডের বারান্দা। দেখেন এখানে এখানে দুই দুইটা রুম এবং দুইটা টয়লেট, রান্নাঘর আর একটা ডাইনিং স্পেস। এখানে পাঁচশো তিরাশি স্কোয়ার ফিট জায়গা এবং বারান্দা দুইটা বড় বড় করে করা হয়েছে। আর ভিউয়ে আমরা যেখানে করছি কিছু জায়গায় বারান্দা ছোট করছি কিছু ফ্লোরে, আবার কিছু এই পাশে নিয়ে আসা হয়েছে। এভাবে একটু কিছু ভেরিয়েশন করে কাজটা করছি। এবং দুই সাইডে রোড রোড হওয়াতে চমৎকার এবং রুমগুলোতে আলো বাতাস পর্যাপ্ত ঢুকবে এবং ডাইন ড্রয়িং ডাইনিংয়ে দেখেন পুরোপুরি আলো বাতাস ঢুকবে। এভাবে ডিজাইনটা করছি। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে পার্কিং হবে, এন্ট্রি হবে। এন্ট্রি হওয়ার পর এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা তিনটা পার্কিং হবে। এখানে guard room, guard room guard বসবে এখানে। আর এখানে গার্ড বেডরুম, একটা কমন টয়লেট, একটা রান্নাঘর। আর আশপাশের জায়গা যেগুলো ফাঁকা আছে দেখেন গ্রিন স্পেস। এখানে কিছু যে কাজগুলো করছি সেগুলো গ্রাফিক্স ট্রাফিক্স নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যে কাজগুলো করা হয়েছে দুই সাইডে রাস্তা দিয়ে কাজগুলো কাজটা করছি সুন্দরভাবে। দেখেন ছোট জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে যারা করতে যাইতেছেন তারা এভাবে করতে পারেন, করতে পারেন। আর জায়গার মাপটা একটু দেখাইতেছি, দেখেন এই সাইডে তেত্রিশ ফিট, এই সাইডে সাতচল্লিশ ফিট দশ, এখানে উনচল্লিশ ফিট, আর এখানে সাতচল্লিশ ফিট পাঁচ, মোটামুটি স্কোয়ার। এখানে একটু জায়গাটা কমে গেছে, যা হতো তাহলে তিন পাশে মোটামুটি জায়গার সাইজটা সুন্দর আছে, সুন্দর আছে। এবং আপনারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।